ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলে নেতৃত্ব দিচ্ছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের আব্দুল কাদের, আবু বাকের মজুমদার ও আশরেফা খাতুন। বিগত সময়ে বিশ্ববিদ্যালয়ের অপশাসন তুলে ধরে তারা বলেন, কেউ যদি আবার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মতো ফ্যাসিস্ট হতে চায় তবে তাদের ঠেকানোর সবচেয়ে বড় বিকল্প হতে পারে এই প্যানেল সদস্যরা। প্যানেলটির নির্বাচনী ভাবনা নিয়ে আরও জানাচ্ছেন মিথিলা নাজনীন।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সব নেতিবাচক কাজের বিরোধিতা, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া, অভ্যুত্থান পরবর্তী শিক্ষার্থীদের পাশে থাকা এবং আগামীতে কেউ ফ্যাসিস্ট হতে চেষ্টা করলে তাদের দুর্গ ভেঙে দেওয়ার জন্য ডাকসু নির্বাচনে নিজেদের সবচেয়ে গ্রহণযোগ্য প্যানেল মনে করছেন বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ।
সেক্ষেত্রে তাকে বেছে নিবে যাদেরকে তারা বিগত দিনে নিপীড়ন নির্যাতনের প্রতিরোধের জন্য তাদেরকে তারা পাশে পেয়েছে।
নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের যে ইশতেহার থাকবে সেই ইশতেহারের প্রত্যেকটা দাবি আমরা আদায় করে নিয়ে আসার মতো ক্যাপাবিলিটি রাখি।
দলীয় বিভাজনের প্রশ্নে কোনো মতবিরোধ বা বিভাজন নেই জানিয়ে তারা মনে করেন সবাই নিজ নিজ আদর্শের সাথেই আছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই হলে যে আবাসন সিট সংকট, সেটা একটি কৃত্রিম সংকট। যারা এই ক্ষমতা এসেছিল কেউ এই বিষয়টাকে সমাধান করতে চায়নি, কারণ তারা জানে যদি এটাকে সমাধান করে ফেলে তাদের রাজনীতি নাই হয়ে যাবে। প্রথমত এই আবাসন সংকটটা আমরা নিরসন করব, তাহলে এই সিটের উপর বসে বসে যে শিক্ষার্থীদের বাধ্য করে অপরাজনীতি করা সেটাকে করতে পারবে না, নতুন করে এখানে ফেসিবাদ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। জুলাই অভ্যুত্থানটা ছিল মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের আন্ডারে, এবং এই প্ল্যাটফর্মে নানা ছাত্র সংগঠন এসে একসাথেই আন্দোলনটা করে। তো সবাই মিলে ঝিলে একটা প্ল্যাটফর্ম করে এবং এই প্ল্যাটফর্ম অভ্যুত্থান নেতৃত্ব দেয়। আর অভ্যুত্থান পরবর্তী সময়ে স্বাভাবিকভাবেই যে যার রাজনৈতিক আদর্শিক জায়গা থেকে সেটা সংগঠনে ফিরে যায় এবং রাজনৈতিক ইতিবাচক যে গণতান্ত্রিক চর্চা সেটাতে ফিরে যায়।
গেস্টরুম, গণরুম কালচার ও সন্ত্রাসী কার্যকলাপ থেকে বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ দায়মুক্ত বলেও তুলে ধরেন প্যানেল সদস্যরা। Mithila Naznin, Channel I, Dhaka.